এই যুবকেরা, আর হেদায়াত কেমনে হবে? হাদির বউয়ের দেখছো, হাদির বউরে দেখছো হসপিটালে ঢুকছে, দেখো নাই? দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। সারা রাত খালি আকাম করবি, ভালো ভালো এই জিনিসগুলো দেখো নাই। কেমন হাদি, তার বউ কেমন, হসপিটালে ঢুকতেছে, এত শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। আর তুই ডানা কাটা ভরিলে স্বপ্ন দেখো না, হাসো। একটা স্টাম্প দে আমাকে, তিনশো টাকার স্টাম্প দে, আমি লিখে দিয়া যাই, তোর কপালে বহু জুতার বাড়ি আছে, লিখে দিয়া যাই, স্টাম্প দে, লিখে রাখ। তোর কপালে বউ নাই, আছে জল্লাদ, জুতার বাড়ি খাবি, বউয়ের হাতের জুতার বাড়ি। বউ না বউ না জল্লাদ। তুই যেই নাম্বারের বদমাশ, চরিত্রহীন, তোর ঘরে সেই চরিত্রহীনা জল্লাদ আসবে, বউ আসবে না, জল্লাদ আসবে, লিখে রাখ। আর তোর বাবা তো তসবি টানতেছে যৌতুক খাওয়ার জন্য, জুতার বাড়ি তুই একা খাবি না, আরো বহুজনার কপালে আছে। কল্পনা করা যায় মিয়া, আমগো বউরাও তো এতটা সেফটি না, নির্ভরতা করতে পারি না বউয়ের উপরে, কল্পনাই করা যায় না। অন্য বউরা লাইভে আইসা কি কান্নাকাটি করতো না, এত বিশাল এক ঘটনা। হাদির বউ কোনোদিন লাইভে আসেনি, হসপিটালে লাশ দেখতে আসছে, কি কঠিন হালাত। এর থেকে শিক্ষা নিবা না আর কার থেকে নিবা, আর কার থেকে নিবা? আহ আফসোস, বড় আফসোস। যুবকদেরকে আর কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে? পাও ধরলে আসবি, বল আমি নিচে নেমে আসি, পাও ধরি। মদিনার নবী বলেন, বুড়ারা আমি মুহাম্মদের সাথে গাদ্দারি আর বিরোধিতা করেছে, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমার ডানে বামে দুশ্মন, আমার মাও নাই, আমার বাবাও নাই। আমি দুনিয়াতে এসে বাবা বলে ডাকতে পারি না, ছয় বছরে মা হারিয়ে ফেলেছি, আট বছরে আমার দাদাও নাই, আমার বংশে যারা তারা আমার উপরে আক্রমণ, আমার হাঁটার পথে কাঁটা দেয়, আমার বাড়ির চারপাশ ঘেরাও দেয়, আমাকে জবাই করবে। আমি কাকে বলবো মনের দুঃখ? মনে কোনো কষ্ট থাকলে সন্তান মাকে বলে, বাবাকে বলে। আমি মোহাম্মদের দুঃখ মা নাই বলার মতো, বাবাও নাই। কিন্তু ওই সময় আমার দিল সান্ত্বনা হয়েছে যুবকদের মাধ্যমে। যুবকরা আমার সহযোগিতা করেছে। সাত থেকে আট বা নয় বা এগারো বছরের সন্তান রসুলের হাতে হাত লাগায় বলেন, নবী কালেমা পড়ায় দেন। এতদিন সেই বন্দা ছিল রসুলের চাচাতো ভাই হযরতে আলী, এখন তিনি সাহাবী। কিছুদিন পরে তিনি হবেন রহমতের নবীর জামাতা। হযরতে আলী রসুলের হাতে হাত লাগায়া নবীরে সান্ত্বনা দিলেন। নবী বলেন, যুবক আয় আয়, বুড়ারা আমাকে পছন্দ করে না, বিরোধিতা করে, আর আমার বিপদকালে সহযোগিতা করেছে আমার যুবক। যুবক আমার সহযোগিতার প্রান্তে দাঁড়িয়ে দোয়া করেছে, সহযোগিতা করেছে। আমি রহমতের নবী কলিজা ভরে দোয়া করেছি, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলম ও হিকমতের ঘর, আর ওই ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। এক দোয়া দিছে আলীর জিন্দেগি কামিয়াব। হযরত আলী আল্লাহর শুকর আদায় করেন, ও আল্লাহ, দুই পুঁজির একটা লাগে, হয়তো শিক্ষা লাগে, না হয় টাকা লাগে, এলেম লাগে, না হয় মাল। ও আল্লাহ, তুমি আমাদের ইলম দান করেছো, মাল দাও নাই, হাজার শুকর তোমার কাছে। কারণ মাল আজ আছে কাল থাকবে না, এলেম কখনো বিদায় হবে না। ইলমে রায় জাজো করদন বেহিসাব, খলকে দাদন জবাবে বাসওয়াব। এ আমার পরে বয়ান চলবে না? কথা বলেন। বয়ান চলবে সারা রাত।
আহা, পাগল হয়ে যে উঠলেই বিড়ি টানার নেশা, এতক্ষণ বয়ে রইছে। আজকে অনুমতি দিলাম তোরা এহেনে বয়ে টানো, তো বয়ান টয়ান শুইনে মোনাজাত দিয়ে যাইও। বাসায় যাওয়ার গ্যারান্টি আছে? আহা, কি বুড়া হইয়া মরবা যুবক, সেই গ্যারান্টি আছে? ঘুমের বিছানায় লাশ, পানির ভেতরে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। কয়দিন বাঁচবি রে যুবক? এখনো সময় আছে, তওবা করো। আমি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হও, মাওলানা মুফতি মুহাদ্দিস হও। আমি তোমাকে মাওলানা মুফতি মুহাদ্দিস বানাবার পরামর্শ দিতে আসি নাই, আমি তোমাকে আঘাত করতে আসি নাই, তোমাকে দূরে সরায়া দিতে আসি নাই, বুকে লাগাবার জন্য আসছি। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে পরামর্শ দিতে চাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, কিন্তু আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। আমার দেশে আদর্শবান ওসি ডিসিএসপির বড় অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসিএসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, সুদখোরের অনুমতি নিয়া বয়ান করার পেরেশানি পোহাতে হতো না। আমি চাই তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ওসি হও, ডিসি হও, চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইবা না। কি হইবা না? বেয়াদব হইলেই জুতার বাড়ি, জুতার বাড়ি খাইলেই এদেশ থেকে পালাতে হবে। যেমন বেয়াদবি করিয়া তাসলিমা নাসরিন পালায় গেছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন না, শুধু ডাক্তার না, একজন গবেষক, একজন গবেষক, বিচক্ষণ মেধাবওয়ালা এক নারী তাসলিমা নাসরিন। কোরআন ধরে ধরে রিসার্চ করে, হাদিস ধরে ধরে রিসার্চ করে। যদি এতটুকু জ্ঞান না থাকে তাহলে আবার আল্লাহর ভুল ধরে কেমনে? কি ভাই, জ্ঞান না থাকলে ধরতে পারে না? আন্দাজি একজন রিক্সাওয়ালা কইবে আল্লাহ জালেম, তাসলিমা গবেষণা করে কোরআনের আয়াত দিয়া দিয়া বের করছে যে নারীর উপরে আল্লাহ যে আইন করছে এটা একচেটিয়া জুলুম হয়েছে, আল্লাহ জালেম। সেই নারীর আইন কোথায় করছে সব বের করছে। বেয়াদবি করে ধ্বংস হয়ে গেল। অতএব আমার অনুরোধ যুবক, তুমি ডাক্তার হও তবে বেয়াদব হয় না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হয় না, আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এইবার আমি একটু বাস্তব প্রশ্ন করি, সব জায়গায় করি, যুবক বাবারা বলো, জীবনে আলিফ বাতা পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? তোমার মতো যুবক দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর কোন ওয়াজের দরকার আছে? এই একটা ওয়াজই তোমার জীবনের সফলতা বয়ে আনতে পারে। তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? এজন্যই বলেছি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হয়ো না। আরো একটু খুলিয়া বলে যাই রে যুবক, বেয়াদবি করবা না। কথার ব্যাখ্যা তিনটা, তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। মরার আগে তুমি ধ্বংস হবা, মরবা না, ধুকে ধুকে কাঁদতে হবে, বিছানায় পরে পঙ্গু হয়ে যাওয়া। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবন ধ্বংস। দ্বিতীয়, তোমার শিক্ষক, শিক্ষকের অবদান আছে না নাই? আমার আব্বা আম্মা দোয়া করেছেন, সম্মানের চেয়ারে বসছি, কিন্তু বয়ানটা আমার আব্বা আম্মা শিখান নাই, বয়ান শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষক, ঠিক না? অতএব শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, যদি নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস অনিবার্য। তিন নম্বরে উলামায়ে কেরাম, এরা মানুষ গড়ার কারিগর। দুনিয়াওয়ালা মানুষটাকে জান্নাতি মানুষ বানায় উলামায়ে কেরাম। এটা মা বাবা অনেক ক্ষেত্রে পারেন না, কোন শিক্ষকে পারেন না, একজন আলেম পারেন।
ওই আলেমের যদি দূর ব্যবহার করে কষ্ট দেওয়ার নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস শুরু হয়ে যাবে। ঢাকা কলেজে কত ছাত্র যায় দেখো, মাথায় বড় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের খতিব, অথচ আরবি পারে না, ঢাকা কলেজে পড়ে। ও যুবক, তোমার এই হালাত কেন? বলে আল্লাহর প্রিয় গোলাম উলামায়ে কেরামের সোহবত আর নেক নজর লাগায় ফেল।